হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমরা এখন বীরচন্দ্রপুর ঘুরতে এসেছি আমার দাদুর বাড়ি। আমরা এখন নিতাই ঘর এসেছি বেড়াতে, ইস্কন মন্দির। আমার মা বাবা সবাই এসেছে।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা। আজকে এসেছি আমরা বীরচন্দ্রপুর একচক্র ধাম ঠাকুর দর্শন করতে। খুবই ভালো লাগছে, আপনারাও সুযোগ পেলে আসবেন, মন একদম শুদ্ধ হয়ে যাবে। খুব ভালো জায়গা, আপনারা দেখুন। এমন কিছু কিছু জায়গা আছে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, সেই জায়গাগুলো দেখাতে পারছি না।
দানে
হরে কৃষ্ণ। এটা হচ্ছে বীরচন্দ্রপুর একচক্রার সেই পুকুর হাঁটুগাড়া। এখানে স্নান করলে স্নান করলে পবিত্র হয়ে যাবে জীবন।
জয় হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ ভগবান রাধা গোবিন্দের মন্দির নির্মাণ হচ্ছে আপনাদের দানে। আসুন, দশ টাকা বিশ টাকা দিবেন পারবেন, ভগবানের মন্দির নির্মাণ একটু করে দান করে যাবেন। ভগবানের মন্দিরে দান পুণ্যের দান। আসুন আপনার ছেলে মেয়ে।
শুভ সকাল বন্ধুরা। আজকে এসেছি আমরা বীরচন্দ্রপুর একচক্র ধাম ঠাকুর দর্শন করতে। খুবই ভালো লাগছে, আপনারাও সুযোগ পেলে আসবেন, মন একদম শুদ্ধ হয়ে যাবে। খুব ভালো জায়গা, আপনারা দেখুন।
এমন কিছু কিছু জায়গা আছে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, সেই জায়গাগুলো দেখাতে পারছি না।
দানে
হরে কৃষ্ণ। এটা হচ্ছে বীরচন্দ্রপুর একচক্রার সেই পুকুর হাঁটুগাড়া। এখানে স্নান করলে স্নান করলে পবিত্র হয়ে যাবে জীবন।
জয় হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ ভগবান রাধা গোবিন্দের মন্দির নির্মাণ হচ্ছে আপনাদের দানে। আসুন দশ টাকা বিশ টাকা দিবেন পারবেন, ভগবানের মন্দির নির্মাণ একটু করে দান করে যাবেন। ভগবানের মন্দিরে দান পুণ্যের দান। আসুন আপনার ছেলে মেয়ে।